আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ জাল্লা শাহনুহুর দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যাচাই করে বাছাই করে আল্লাহ তাআলার হাজারো লক্ষ কোটি বান্দাদের মধ্য থেকে আমাদেরকে নির্বাচন করে আল্লাহ তাআলার প্রিয় এক মজলিস, দামি এক মজলিস, এই জিকিরের মজলিসের মধ্যে বসার জন্য তৌফিক দিয়েছেন। ওই আল্লাহ রব্বুল আলামিনের মহান নিয়ামতের শুকরিয়া আদায় করে সকলেই পড়ি কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের কার্যক্রম শুরু হয়েছে শুনলাম জুমার নামাজের পর থেকে। তো জুমার নামাজের পর থেকে নিয়ে আসরের আজান হয়েছে, আসরের নামাজের পর বিকেলও শেষ, মাগরিবের নামাজের পরে সন্ধ্যার সময়ও শেষ। এখন সময় গড়াতে গড়াতে এশার নামাজের পরে আসছে। কিন্তু মাহফিলের প্যান্ডেলের দিকে তাকাইলে মনে হয় যে এখনো পর্যন্ত আমাদের মুসলিম ভাইয়েরা তারা হয়তো এখনো পর্যন্ত মনেই করে নাই যে মাহফিলে যাওয়াটা দরকার। মানুষ ওই বিষয়কেই গুরুত্ব দেয় যে বিষয়টাকে নিজের জন্য প্রয়োজন মনে করে, যে হ্যাঁ এটা আমার করা দরকার। যেমন একজন মানুষ বিদেশ যাবে, তো তার ফ্লাইট হচ্ছে রাত বারোটায়, তো এই লোকটা রাত বারোটার সময় এয়ারপোর্টে গিয়ে পৌঁছবে না, বরঞ্চ সে এয়ারপোর্টে যাওয়ার জন্য রওনা হবে রাত আটটায়, ঠিক কিনা? বরঞ্চ রাত বারোটায় যদি ফ্লাইট হয়, এয়ারপোর্টে গিয়ে রাত দশটার সময় গিয়ে বসে থাকবে, ঠিক কিনা? কারণ তার কাছে ওই বিষয়টা জরুরি মনে হচ্ছে যে আমার সময় মতো না পৌঁছাইতে পারলে আমি তো বিদেশ যাইতে পারবো না, আর বিদেশে যদি না যাইতে পারি তাহলে আমি জীবনে সফল হতে পারবো না। তো একজন মোমেন তখনই দিনের মজলিসকে গুরুত্ব দিবে যখন তার কাছে মনে হবে যে হ্যাঁ, দিনের মজলিসে যদি আমি যদি সময় মতো গিয়ে না বসতে পারি, আমি যদি বসে সেই দিনের কথাগুলো না শুনে না শুনতে পারি, তার উপর আমল না করতে পারি, তাহলে তো আমার আখেরাত বরবাদ হয়ে যাবে, আমি তো ধ্বংস হয়ে যাব। এজন্য মোমেনকে এটা বুঝতে হবে, কিছু কিছু জিনিস আছে যা হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। তার মধ্যে একটা হচ্ছে হায়াত, জিন্দেগি, জীবন। জীবন যখন মানুষের শেষ হয়ে যায়, মউত যখন চলে আসে, তার সেই হায়াত আর কোনোদিন ফিরবে? মুখ দিয়া বলতে হবে, উত্তর দিলে মুখ দিয়া দিতে হবে, জবান খুলে বলতে হবে। সবাই আওয়াজ করে বলেন, যেই ব্যক্তি মারা যাবে তার হায়াত কি আর ফিরে আসবে?
আরেকটা বিষয় হচ্ছে যৌবন। যৌবন যৌবন যদি কারো একবার শেষ হয়ে বার্ধক্যে পৌঁছে যায়, তাহলে তার যৌবন আর কোনোদিন ফিরে আসে? হ্যাঁ, যৌবন কখনো ফিরে আসে না। এক মুরব্বী বৃদ্ধ হইতে হইতে গোজা হয়ে গেছে, তার পিছনে একটা কুজের মতো উঁচা হয়ে গেছে। তো এক যুবক উপহাস করে বলছে, মুরব্বী কি খুঁজতেছেন? যুবক কিন্তু বুঝছে লোকটা বয়সের কারণে বৃদ্ধ বার্ধক্যের কারণে গোজা হয়ে গেছে। তারপর উপহাস করার জন্য বলছে, মুরব্বী কি খুঁজেন? তো মুরব্বীও একটু চালাক মানুষ, তো উত্তরটা এইভাবে দিছে, বাবা তুমিও বৃদ্ধ হও, তোমাকে বলা লাগবে না তুমি কি খুঁজতে, আমি কি খুঁজতেছি, তুমি নিজেই বুঝতে পারবা আমি কি খুঁজতেছি। আমি আমার যৌবন খুঁজতেছি। কি খুঁজতেছি ভাই? যৌবন। হারায় গেলে আর ফিরে আসে না। আরেকটা বিষয় হচ্ছে সময়। সময় চলে গেলে সেই সময় আর ফিরে আসে। আজকের দিনে জোহরের নামাজের পরের সময় চলে গেছে, ওটা আর ফিরে আসবে? আসরের নামাজের পরের সময় চলে গেছে, আর ফিরে আসবে? মাগরিবের নামাজের পরের সময় চলে গেছে, আর ফিরে আসবে? এখন এশারের নামাজের পরের সময় শুরু হয়ে গেছে, এই সময় চলে গেলেও আর ফিরে আসবে না। অনেক ভাইয়েরা চিন্তা করতেছে প্রধান বক্তা কখন উঠবে তখন যাব। আমি ওই ভাইকে বলবো, ভাই আজকের মাহফিলের প্রধান বক্তা এই স্টেজে আসবে, এই চেয়ারে বসে বয়ান করবে, কিন্তু আপনি এই প্যান্ডেলে আসতে পারবেন কি পারবেন না এর কোনো গ্যারান্টি নাই। কারণ মালাকুল মাউত আজরাইল কার যে পিছনে দাঁড়ায় আছে এটা বলা যাবে না। আল্লাহর পয়গম্বর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, আলী বলো তো মৃত্যু কত কাছে? আলী রাদিয়াল্লাহু আনহু জবাব দেয়, ও পয়গম্বর, এই যে এক ওয়াক্ত নামাজ আদায় করলাম, পরের ওয়াক্ত নামাজ পর্যন্ত আমার হায়াতটা পৌঁছাইবে কিনা আমি জানি না, জানি না। আল্লাহর পয়গম্বর বললেন, না না, মৃত্যু এত দূরে না, বরঞ্চ তুমি ডান দিকে সালাম ফিরাইছো, বাম দিকে সালাম ফিরাইতে পারবা কিনা তার কোনো গ্যারান্টি নাই। মৃত্যু এত কাছে। এজন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলবো যারা এখনো পর্যন্ত প্যান্ডেলের বাইরে আছেন অথবা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, তাড়াতাড়ি রহমতের এই বাগানের মধ্যে চলে আসেন, চলে আসেন। না জানি আপনার মৃত্যুটা এখনই হয়ে যেতে পারে, আফসোস করবেন, আহারে জান্নাতের বাগানের কাছে গিয়েও জান্নাতের বাগানে ঢুকতে পারলাম না। আল্লাহ মনে সকলকে আসার তৌফিক দান করেন, পড়ি আমিন।
খুব অল্প সময়ের মধ্যে একটা নির্দিষ্ট বিষয়ের উপর আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর মোহাব্বত, আল্লাহর ভালোবাসা। আল্লাহর কি ভালোবাসা? সবাই জবান খুলে বলেন, আল্লাহর কি? আল্লাহর ভালোবাসা। আল্লাহর ভালোবাসা আপনারা চান? চান তো? দুনিয়ার জমিনে যে যার অধীনে থাকে সে চায় আমি যার অধীনে আছি সে আমাকে ভালোবাসুক। এই যে এটা একটা মাদ্রাসা, এই মাদ্রাসার মুহতামিম সাহেব হচ্ছেন মাওলানা রইসুদ্দিন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। ওনার আন্ডারে কিছু ছাত্র আছে, এই ছাত্রগুলো ওনার অধীনে। এই ছাত্রগুলো চায় যে আমাদের বড় হুজুর আমাকে মহব্বত করুক, ঠিক কিনা? স্ত্রী তার স্বামীর অধীনে, স্ত্রী চায় আমার স্বামী আমাকে অনেক বেশি মহব্বত করুক। সন্তান তার বাবার অধীনে, সন্তান চায় আমার বাবা আমাকে অনেক বেশি মহব্বত করুক। দুনিয়ার জমিনে একদল বান্দা আছে, এই বান্দাগুলো চায় আমি তো আমার মালিকের অধীনে, আমার মালিক আমাকে মহব্বত করুক, ঠিক কিনা? তো মালিকও বলতেছে, গোলাম, দুনিয়ার নিয়ম হচ্ছে কিছু পেতে হলে কিছু দিতে হয়। তা আমি আল্লাহর ভালোবাসাও যদি তুমি পেতে চাও তাহলে আমি আল্লাহকে আগে ভালোবাসতে হবে। এবার আল্লাহকে ভালোবাসবেন কিভাবে জানা দরকার আছে না নাই? এই নিয়মটা আল্লাহ কোরআনের মধ্যে বইলা দিচ্ছেন। আল্লাহ ডাক দিয়া বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ জানায়া দিলেন, নবী আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, অ দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি আল্লাহকে ভালোবাসার একটা নিয়ম আছে, ওই নিয়ম অনুযায়ী তোমাকে আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে হবে। নিয়মটা হলো, আমি আল্লাহকে যদি তুমি ভালোবাসতে চাও তাহলে আমার নবী মুহাম্মদের অনুসরণ করো। নবী মুহাম্মদের অনুসরণ যদি তুমি করতে পারো তাহলে আমি আল্লাহকে তুমি ভালোবাসতে পারবা। আর আমি আল্লাহকে যদি তুমি ভালোবাসো, বিনিময়ে আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। আমি আল্লাহ তোমাকে ভালোবেসে তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। কারণ কি জানো নি? কারণ হলো আমি আল্লাহ রব্বুল আলামিন সব সময় তোমাকে মাফ করে দেওয়ার জন্যই বসে থাকি। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর পয়গম্বর জানায়া দিলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতের ভিতরে প্রবেশ করবে একমাত্র ওই ব্যক্তি ছাড়া যে আমি নবীকে মানে না, মানে না, মানে না। আল্লাহর পয়গম্বরের সাহাবারা বললেন, ওমাইয়া ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী আপনাকে আবার কে মানে না? আল্লাহর পয়গম্বর জানা দিলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি আমি নবীর অনুসরণ করে ওই ব্যক্তি আমাকে মানে, আর যেই ব্যক্তি আমি নবীর অনুসরণ করে না ওই ব্যক্তি আমি নবীকেও মানে না, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহর জান্নাত নাই। তাহলে জান্নাতে যেতে হলে, আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে আমাদেরকে একটা কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসরণ করতে হবে, ঠিক কিনা? এইবার আমরা তো মুসলমান, আমরা তো মানুষ, তো মানুষের একটা স্বভাব হচ্ছে লাভ ছাড়া কোনো কিছু করে না, লাভ ছাড়া কোনো কিছু করে না। তো আল্লাহকে ভালোবাসতে লাভ কি হবে, এটার জন্য একটা ছোট্ট উদাহরণ পেশ করবো আপনাদের কাছে। উদাহরণ দিলে সেই বিষয়টা বুঝতে অনেক সহজ হয়। অনেক সময় আছে কোরআনের আয়াত দিয়া দিলে, হাদিস থেকে দলিল দিলে মানুষ বুঝে আসে না, কিন্তু কোনো উদাহরণ দিলে জিনিসটা খুব সহজে, ঠিক কিনা? এটার জন্য একটা উদাহরণ দিচ্ছি, ভালো করে বুঝেন। একজন রাজার তিনজন মেয়ে ছিল। কয়জন মেয়ে? সবাই জবান খুলে বলেন, কয়জন মেয়ে? তিনজন মেয়ে ছিল। তো রাজা একদিন চিন্তা করলেন, মেয়েদেরকে একটু পরীক্ষা করি তো যে আমার কোন মেয়ে আমাকে কতটুকু ভালোবাসে। তো বড় মেয়েকে ডাক দিয়া বলছে, আম্মু আজকে আমার মনটা অনেক ভালো, তোমার যদি কোনো কিছু চাওয়ার থাকে আমার কাছে চাও, আজকে তোমাকে দিয়া দিব। তো বড় মেয়ে ডাক দিয়া বলে, দিবেন তো? কয় হ্যাঁ দিব। বলে ঠিক আছে, আপনার রাজত্বের মহারানী বানাইয়া দেন আমারে, আমি মহারানী হইতে চাই। তো রাজা মশাই বলে ঠিক আছে পাইলাম, বসো এখানে তুমি। তো মেজো মেয়েকে ডাক দিয়া বলছে তুমি কি চাও? তো মেজো মেয়ে চিন্তা করে, রাজত্ব তো বড় বোন নিয়েই গেছে, এখন তো আর নাই, তো আপনি আমাকে ধন ভান্ডারটা আমার নামে লেখা দেন, আমি ধন ভান্ডারের মালিক হইতে চাই, অর্থমন্ত্রী হবে। তো রাজা মশাই বলে ঠিক আছে এইটাও পাইলাম, বসো, পায়া যাবে ইনশাল্লাহ সময় মতো। রাজা মশাইকে সত্যি সত্যি দিবে না পরীক্ষা করতেছে? কথা বুঝতেছেন আপনারা? তাহলে উত্তর দেন, সত্যি সত্যি দিবে না পরীক্ষা করতেছে? হ্যাঁ। তো ছোট মেয়েকে ডাক দেয়া বলে, আম্মু বড় মেয়ে তো আমার কাছে রাজত্ব চাইলো, মেজো মেয়ে তো আমার কাছে ধনভাণ্ডার চাইলো, তুমি কি চাও? ছোট্ট মেয়েটা ডাক দেয়া বলে, আব্বু বড় বোন তোমার কাছে রাজত্ব চায়, মেজো বোন তোমার কাছে ধনভাণ্ডার চায়, আমি তোমার কাছে রাজত্ব চাই না, আমি তোমার কাছে ধনভাণ্ডার চাই না, আমি তোমার কাছে তুমি আব্বুকেই চাই। আব্বু চোখের পানি ছেড়ে দিয়া বলে, আম্মু আমার বড় মেয়ে আমার কাছে রাজত্ব চায়, মেজো মেয়ে আমার কাছে ধন ভান্ডার চায়, তুই মেয়ে আমার কাছে রাজত্ব চাও না, ধন ভান্ডার চাও না, ওরে তুই আমার কাছে আমাকেই চাও। ওরে আমি রাজা যদি তোমার হয়ে যায়, আমি রাজার রাজত্ব আর ধন ভান্ডার সব কিছুই তোমার হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ দুনিয়ার মানুষ কান খুলে শুনে নাও, দুনিয়ার জমিনে একদল মানুষ আছে যারা আমি আল্লাহর কাছে ক্ষমতা চায়, আরেক দল মানুষ আছে যারা আমি আল্লাহর কাছে টাকা চায়, আরেক দল মানুষ আছে যারা আমি আল্লাহর কাছে বাড়ি গাড়ি নারী চায়, আরেক দল মানুষ আছে যারা আমি আল্লাহর কাছে দুনিয়ার কোনো কিছু চায় না, চায় না। ওই বান্দাগুলো আমি আল্লাহর কাছে আমি আল্লাহকেই চাই। ওরে আমি আল্লাহ যদি কোনো বান্দার হয়ে যায়, আমি আল্লাহর দুনিয়ার দুনিয়ার যা কিছু আছে সব কিছুই ওই বান্দার জন্য হয়ে যায়। আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ মে তেরা আশিক হুঁ, আল্লাহ আল্লাহ মে তেরা গোলাম হুঁ। ও মুসলমান, আমরা কার গোলাম? এ হরিস্কুলের মুসলমান, আমার আল্লাহকে পাওয়ার জন্য বলছি বড়লোক হওয়া লাগে না, না, আমার আল্লাহকে পাওয়ার জন্য বড়লোক হওয়া লাগে না, আমার আল্লাহকে পাওয়ার জন্য কোটি কোটি টাকার মালিক হওয়া লাগে না, আমার আল্লাহকে পাওয়ার জন্য সুন্দর চেহারা লাগে না, আমার আল্লাহকে পাওয়ার জন্য শক্তিশালী দেহের প্রয়োজন হয় না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ ডাক দিয়া বলে, আমি আল্লাহ তোমাদের আমি আল্লাহ তোমাদের চেহারা সৌন্দর্য দেখি না, আমি আল্লাহ তোমাদের শক্তিশালী দেহের দিকে তাকাই না, আমি আল্লাহ শুধু বান্দা তোমার ওই কলবটার দিকে তাকায় থাকি। ওই কলবটারে যদি আমি মাওলার জন্য তৈরি করে দিতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দা তোমার জন্য হয়ে যাব। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত বেলাল, বড় কালো মানুষ, বড় গরিব মানুষ বেলাল।
এই বেলাল কেমন একজন সাহাবী ছিলেন। এই বেলাল আমার আল্লাহর দরবারে কত কবুল। মক্কার কাফের উমাইয়ার গোলাম। বেলাল একদিন কাজ করতেছে আর ঠোঁট নাড়াইতেছে, কাজ করতেছে আর ঠোঁট নাড়াইতেছে, কাজ করতেছে আর ঠোঁট নাড়াইতেছে। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল ঠোঁট নাড়ায় নাড়ায় কি বলতেছ রে বেলাল? বেলাল ডাক দিয়া কয়, আমি আমার মালিকের নামে জিকির করতেছি। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল আমি তোমার উপর বড় খুশি হয়ে গেলাম, তোমার কাজের চাপ কমায় দিলাম, সুযোগ সুবিধা বাড়ায় দিলাম, ভালো খাবারের ব্যবস্থা করে দিলাম, ভালো থাকার ব্যবস্থা করে দিলাম, ভালো খাবারের ব্যবস্থা করে দিলাম। বেলাল ডাক দিয়া বলে, কেন কেন? উমাইয়া ডাক দিয়া বলে, আমার অন্য কোন গোলাম আমার আমার নামের জিকির কোনোদিন করে নাই, তুমি বেলাল আমি মালিককে এত মহাব্বত করো, আমার নামের জিকির তোমার জবান থেকে সরে না। বেলাল ডাক দিয়া বলে, না না ও উমাইয়া, আমি তোমার নামের জিকির করতেছি না। উমাইয়া ডাক দিয়া বলে, তাহলে তুমি কার নামের জিকির করো? আমি তো তোমার মালিক। বেলাল ডাক দিয়া বলে, এরে দুনিয়ার মালিক, এরে তুই তো আমার দুনিয়ার মালিক, আমি এমন এক মালিকের নামের জিকির করতেছি যে আমার মালিক আপনারও মালিক, যে এই গোটা জগতের মালিক তিনি হলেন আমার আল্লাহ। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল এই নামটা তুই কোথায় পেয়েছ? বেলাল ডাক দিয়া কয়, নবী মুহাম্মদের দরবারে গিয়েছিলাম, নবী আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দিয়েছে, আমি আল্লাহর বড় আশিক হয়ে গেছি। উমাইয়া ডাক দিয়া বলে, ওই মুহাম্মদ হলো আমাদের শত্রু, ওই মুহাম্মদের দরবারে কেন তুই গিয়েছো? এ বেলাল, তোর জবান থেকে আল্লাহর নামটা সরায় ফেল। বেলাল ডাক দিয়া বলে, না না, জীবন চলে যাবে তারপরও আল্লাহর নামটা সরানো যাবে না। উমাইয়া এইবার মক্কার কাফেরদের সঙ্গে পরামর্শে বসে যায়, কি করা যায় বেলালকে, কি করা যায়? বেলাল তো নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বেলালকে যদি এমন একটা শাস্তির ব্যবস্থা করা লাগবে যেই শাস্তি দেখলে অন্য কোনো গোলামরা আর কখনো মুসলমান হবে না। সবাই মিলে পরামর্শ করে বেলালকে মরুভূমির উত্তপ্ত বালুর উপরে চিৎ করে শুয়ে দিয়া ওই ওই গরম বালুর উপরে শোয়া বেলালের বুকের উপর পাথর চাপা দিয়া দাও। যেমন পরামর্শ হয় তেমন কাজ করা হয়। এ মুসলমান, আরবের বালু তো আমাদের বাংলাদেশের বালুর মতো নয়। আরবের বালু এত গরম, আরবের বালুর মধ্যে যদি তেল ছেড়ে দেওয়া হয় তেলটা মুহূর্তের মধ্যেই উত্তপ্ত হয়ে যাবে। আরবের বালুর মধ্যে যদি ডিম ছেড়ে দেওয়া হয় ডিমটা মুহূর্তের মধ্যেই ভাজা ভাজা হয়ে যাবে। এমন গরম বালুর মধ্যে বেলালের শোয়া বুকের উপরে যখন পাথরটারে চাপা দিয়া দিছে, বালুর গরমে বেলালের পিঠের চামড়াটা পুড়িয়া যায়, বেলালের পিঠ থেকে রক্ত বের হয়ে সেই বালু ঠান্ডা হয়। আবার গরম বালুর উপরে বেলালকে শোয়া দেয়, বেলালের পিঠের চামড়া রক্ত চর্বিগুলো পুড়ে পুড়ে গলে গলে সেই বালু ঠান্ডা হয়। এইভাবে বেলালের শাস্তি যখন দিচ্ছে, হঠাৎ করে ওই রাস্তা দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যাইতেছে। আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, এ বেলাল, আল্লাহর নামটা জবানের মধ্যে একটু আসতে নাও, তাহলে হয়তো তোমার শাস্তিটা একটু কমে যাবে। এই পরামর্শ দিয়া আবু বকর যখন চলে যায়, আবার যখন সারাদিন কাজ শেষ করার পর ওই পথ দিয়া ফিরে, তাকায় দেখে বেলালের উপরে আবার অত্যাচার করতেছে। বেলালের মুখ থেকে শুধু একটা আওয়াজ, আহাদ আহাদ আহাদ, আহাদ শব্দটা বেলালের জবান থেকে বের হয়। আবু বকর ডাক দিয়া বলে, এ বেলাল, তোরে না বললাম আহাদ শব্দটা একটু জবান দিয়ে আসতে বলো, তুই কেন তারপর জোরে জোরে বলো? বেলাল ডাক দিয়া বলে, ভাই আবু বকর, আমিও তো বুঝি আল্লাহর নামটা আমার জবানে আসতে নিলে কাফেররা আমার শাস্তি কিছুটা কমায়া দিবে, কিন্তু আমি কি করব, আমার মালিকের নাম যখন আমার জবানের মধ্যে উঠাই তখন আর আমি বেলাল আমাকে কন্ট্রোল করতে পারি না। আমার মালিকের নামের মধ্যে এত মজা, এত মজা, এত মজা, আমার মালিকের নাম যখন আমার জবানের মধ্যে উঠাই তখন আমার কণ্ঠটা এমনি এমনি বড় হয়ে যায়। আবু বকর সিদ্দিক চিন্তা করলেন, এই লোক সাধারণ কোনো মানুষ নাই, তো আল্লাহর বড় পাগল। উমাইয়ার ডাক দিয়া বলে, উমাইয়া, বেলালকে আমার কাছে বিক্রি করে দাও। উমাইয়া ডাক দিয়া বলে, না না, এই বেলালকে কারো কাছে বিক্রি করা হবে না। আবু বকর ডাক দিয়া বলে, আমাদের কাছে তোমাদের লাইনের একজন মুশরিক গোলাম আছে, তারে তোমরা নিয়ে নাও, বেলালকে আমার কাছে দিয়া দাও, প্রয়োজনে অর্থ আরো বাড়ায়া দিব, ডাবল দেব। উমাইয়া অর্থের লোভে পড়ে বেলালকে আবু বকরের কাছে বিক্রি করে দেয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এইবার বেলালকে নিয়ে নবীর দরবারে হাজির। নবীর দরবারে যাওয়ার পর ডাক দেয়া বলে, নবী, এই বেলাল আমার মালিকের বড় আশিক, এই বেলালকে আপনি কবুল করে নেন। আমার পয়গম্বর বেলালকে কবুল করে নেয়। বেলাল একদিন কান্না করতে করতে নবীর দরবারে যায়, নবীকে ডাক দেয়া বলে, নবী গো, আমার বড় ভয় হয়, না জানি আমার মালিক আমার প্রতি নারাজ হয়ে যায়।
আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, না বেলাল না, আমার মালিক তোর প্রতি নারাজ হবে না, বরং আমার মালিক তোমার প্রতি কত সন্তুষ্ট ভালো করে বুঝে নাও। এ বেলাল, মেরাজের রজনীতে আমি যখন জান্নাতের মধ্যে যাই, জান্নাতের মধ্যে গিয়ে আমি কেমন যেন একটা পায়ের আওয়াজ শুনতে পাই। আমি মনে মনে চিন্তা করলাম, এটা কার হাঁটার কার হাঁটার আওয়াজ হচ্ছে? এটা মনে হয় আবু বকরের হাঁটার আওয়াজ। না না, এটা তো আবু বকরের হাঁটার আওয়াজ না, এটা মনে হয় উমরের হাঁটার আওয়াজ। না না, এটা মনে হয় আলীর হাঁটার আওয়াজ। না না, এটা মনে হয় উসমানের হাঁটার আওয়াজ। না না, আমি নবী তখন চিন্তা করে দেখলাম, এটা তো আর কারো পায়ের হাঁটার আওয়াজ না, এটা হলো আমার কালো সাহাবী বেলালের পায়ের হাঁটার আওয়াজ। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া কয়, বেলাল, তুই আমি মালিকের, তুই আমার মালিকের দরবারে এত কবুল, তুই নিজেও জানো না রে বেলাল। মক্কা বিজয় যখন হয়ে গেল, দুই রাকাত শুকরানা নামাজ আদায় করব, এই নামাজের আজানটা কে দিবে? সবাই মিলে যখন পরামর্শে বসে যায়, কেউ কেউ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কথা বলে, গুণ হিসেবে বলে, নবী গো, এই আবু বকর আপনার সফর সঙ্গী, এই আবু বকর আপনার হিজরতের সঙ্গী, আপনার যত বড় বড় বিপদ আছে সমস্ত বিপদে এই আবু বকর আপনার পাশে ছিল, অতএব আজকের এই বিজয়ের আজানটা আবু বকরের কণ্ঠেই হবে। কেউ কেউ বলে, না না, আজকে বিজয়ের আজানটা হযরত উমরের কণ্ঠে হোক। কেউ কেউ বলে, না না, আজকে বিজয়ের আজানটা হযরত আলীর কণ্ঠে হবে। কেউ কেউ ডাক দেয়া বলে, না, আজকে বিজয়ের আজানটা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর কণ্ঠে হবে। আল্লাহর পয়গম্বর সকলের পরামর্শ নিয়া আল্লাহর ফায়সালার অপেক্ষা করতেছেন। হঠাৎ করে আমার আল্লাহ জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়ে ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আজকের এই বিজয়ের আজান হযরত আবু বকরের কণ্ঠে হবে না, আজকে বিজয়ের আজানটা হযরত ওমরের কণ্ঠে হবে না, আজকে বিজয়ের আজানটা হযরত আলী উসমানের কণ্ঠে হবে না, আজকে বিজয়ের আজানটা হবে আপনার আফ্রিকার জঙ্গল থেকে আসা ওই কালো সাহাবী বেলাল। এই বেলাল আমার আল্লাহর দরবারে এত কবুল। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, বেলাল, তুই আমার আল্লাহর দরবারে এত কবুল হয়ে গেছে, তুই নিজেও জানো না রে বেলাল। হঠাৎ করে একদিন সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরের দরবারে এসে বলেন, নবী, বেলালের কণ্ঠে আজান শুনি আর ভাল লাগে না, রোজ রোজ এক কণ্ঠে আজান শুনতে মজা লাগে না, নতুন একজন কণ্ঠওয়ালা সুন্দর কণ্ঠের একজন মুয়াজ্জিন আপনি তৈরি করেন। আল্লাহর পয়গম্বরের মনে বড় ব্যথা।
বেলালের কণ্ঠের আজানটা আমার কাছে এত মজা লাগে, তারপরে সবাই বলে বেলালের আজানটা নাকি ভাল লাগে না। সকলের কথার কারণে, জোরাজুরির কারণে আল্লাহর পয়গম্বর অন্য একজন সাহাবীকে মুয়াজ্জিন হিসেবে নিয়োগ দিলেন। ফজরের আজান যখন হয়ে যায়, আল্লাহর পয়গম্বর এইবার অপেক্ষা করতেছে একটু ফর্সা হলেই নামাজে দাঁড়াবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো ঘন্টার পর ঘন্টা অতিবাহিত হয়ে যায়, তারপরেও ফর্সা হয় না। আল্লাহর পয়গম্বর অপেক্ষা করতেছে, হঠাৎ করে জিব্রাইল আমিন হাজির, ডাক দিয়া বলে, নবী গো, আজকে কি ফজরের আজানটা হয় নাই? আল্লাহর পয়গম্বর বলে, কেন কেন? আজকে তো অন্যান্য দিনের চাইতে আরো সুন্দর কণ্ঠে শুনে আমরা ফেরেশতারাও সেই আজানের জবাব দেই, আজকে কেন আমরা ফজরের আজান শুনতে পাইলাম না? নবী ডাক দিয়া বলে, বেলাল কই গেলি রে বেলাল, তোরে আমার মালিক এত পছন্দ করে, যাও যাও যাও, আজান দিয়া দাও রে বেলাল, তোমার আজানের অপেক্ষা স্বয়ং আমার আল্লাহ করেন। এই বেলাল আমার মালিকের দরবারে এত কবুল হয়ে গেলেন। এই বেলালের কবুল হওয়ার পিছনে অন্য কোনো কারণ নাই, একটাই কারণ হলো বেলাল সবচাইতে বেশি ভালোবাসে কারে? জোরে বলেন, কারে ভালোবাসে? নবীর ইন্তেকালের পরে বেলাল মদিনায় নাই, সমস্ত মানুষগুলো পাগল, কই গেল বেলাল, কই গেল? বেলালকে খোঁজাখুঁজি করে পায় না। অনেক দিন পর বেলাল মদিনায় হাজির। সমস্ত মানুষগুলো বেলালের কাছে এসে বলে, ভাই বেলাল, নবীর ইন্তেকালের পর তুমি কোথায় গেলা? তোমার কণ্ঠের আজানটা কবে থেকে শুনি না, মনটা বড় পুড়ে যায়। বেলাল ডাক দিয়া কয়, যেই শহরে আমার নবী নাই ওই শহরে আমি বেলাল থাকবো, এটা হতে পারে না। আমি কুফায় চলে গিয়েছিলাম, ওই কুফার জমিনে আমি বসবাস করা শুরু করে দিলাম। সবাই মিলে অনুরোধ করতে লাগলো, বেলাল তোমার কণ্ঠে কতদিন ধরে আজান শুনি না, তোমার কণ্ঠে একটু দরদ মাখা কণ্ঠে একটু আজান শোনায় দাও। বেলাল ডাক দেয়া বলে, না না, যেই শহরে আমার নবী নাই ওই শহরে আমি বেলাল কখনো আজান দিতে পারবো না। আল্লাহর পয়গম্বরের নাতি হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ও ভাই বেলাল, তোমার কণ্ঠের একটু আজান দাও, আমরা নবীজির নাতি, তোমাকে অনুরোধ করতেছি একটু আজান শোনায় দাও, তোমার আজানটা শুনলে হয়তো নানার কথাটা একটু মনে করতে পারবো। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সকলের অনুরোধে আজান দেওয়ার জন্য দাঁড়ায় যায়। আজান যখন শুরু করে দেয় তখন কান্নাও শুরু হয়ে যায়। আজান যখন শুরু করে দেয় বেলালও কাঁদে, পিছনে যারা আছে তারাও কাঁদে। বেলাল আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান শুরু, সকলের কান্নাও শুরু। বেলাল যত আজান সামনে আগায় কান্নাও তত আস্তে আস্তে ভারী হইতে থাকে। বেলাল পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজান যত সামনের দিকে আগায় সকলের কান্না তত আস্তে আস্তে বাড়তে থাকে। যখনই বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথা বলে বেলাল মাটির উপরে বেহুশ হয়ে পড়ে গেছে। বেলালের আর কোনো হুঁশ নাই, চক্ষু দিয়া টপ টপ করে পানি পড়ে। অনেকক্ষণ পরে বেলালের যখন হুঁশ ফিরে, সকলে ডাক দিয়া বলে, বেলাল তুমি কেন অজ্ঞান হয়ে গেলে, আজান কেন শেষ করলা না? বেলাল ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ, আমি আগে যখন আজান দিতাম, আমি যখন আজানের মধ্যে পড়তাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আমি একটু আড়া নজরে ওই মেম্বারের দিকে তাকাইতাম, তাকায় দেখতাম আমার নবী আমার দিকে তাকায় আছে। কিন্তু আজকে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছি, ওই মেম্বারের দিকে তাকায় দেখি আমার নবী নাই, ওই মেম্বারটা আজকে খালি পড়ে আছে, আমি সহ্য করতে পারি নাই, অজ্ঞান হয়ে গেছি। এ মুসলমান, বেলাল আমার নবীকে এত মহাব্বত করতেন, আমার বেলাল আল্লাহকে এত মহাব্বত করতেন, যেই কারণে আমার আল্লাহ বেলালকে এত দামি বানায় দিয়েছেন। আজকে যদি আপনি আর আমি আমার আল্লাহকে মহাব্বত করতে পারি, আল্লাহকে যদি ভালোবাসতে পারি, আর আল্লাহর ভালোবাসা নিয়ে যদি সামনে আগাইতে পারি, ওই আল্লাহ আপনাকে আর আমাকেও দামি বানায় দিবে। এজন্য আল্লাহকে ভালোবাসতে রাজি আছেন আপনারা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন আল্লাহকে দু হাত উঁচু করে দেখায়া দেন। আল্লাহ কবুল করে নেন, পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।